হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজ নিয়ে আসলাম খুবই মজাদার একটি শরবতের রেসিপি, আর সেটি হচ্ছে কাঁচা আমের শরবত। এটা বলুন অনেকটাই মজা হয় খেতে, আর এটা দেখতেও মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়। এই গরমে যদি এবার এই আমের সিজনে যদি এই কাঁচা আমের শরবতটা না খাই তাহলে কিন্তু চরম মিস হয়ে যাবে। এই আমের শরবতটায় মন প্রাণ জুড়িয়ে যাবে। এটি এমন একটি শরবত, এটা বানাতে খুবই অল্প সময় লাগে। চলুন কথা না বাড়িয়ে মূল প্রসেসে চলে যাই। প্রথমে আমি এরকম কাঁচা আম নিয়েছি, আর লাগবে লেবু। কাঁচা আমটা আমি এইভাবে কেটে ছোট ছোট করে নিয়েছি। এখন আমি একটি ব্লেন্ডার জারে দিয়ে দিব। এখন আমি এখানে পাঁচ কাপের মতো পানি দিয়ে দিলাম, আর ছোট একটি এরকম কাঁচামরিচ দিয়ে দিব। অবশ্যই ঝালটা এখানে কম দিতে হবে, বেশি দিলে কিন্তু শরবতটা ঝাঁঝালো বেশি হয়ে যাবে। আর এরকম লেবু অর্ধেকটা আমি রস দিয়ে দিয়েছি। আর এখানে যেহেতু গোলমরিচ অ্যাড করব, অবশ্যই কাঁচামরিচটা বুঝে শুনে দিতে হবে। আর এখন আমি চিনি দিয়ে দিব। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে পাঁচ টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হাফ চা চামচের মতো বিট লবণ। অবশ্যই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটার শরবতটা দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। বিট লবণটা দেওয়ার কারণেই কিন্তু শরবতটা খেতে অনেকটাই মজা হয়। আর এখন দিয়ে দিয়েছি এক চিমটির মতো ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দেওয়ার কারণে দারুণ একটা ফ্লেভার আসে। আর এখন দিয়ে দিব এক চিমটির মতো গোলমরিচের গুঁড়া। এখন এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে ফিরে আসছি। ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এরকম একটি এখন ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নেব। আপনারা চাইলে এটা না ছেঁকেও শরবতটা খেতে পারেন, কিন্তু ছাঁকলে এটা অনেক বেশি ভালো হয়। এটার যে ছাপাটা সেটা কিন্তু বেরিয়ে আসবে।
দেখুন আমার শরবতটা একদম রেডি। এইভাবে করে আপনারা কিন্তু বাসায় শরবতটা বানিয়ে নিতে পারেন। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা আমের শরবত পরিবেশন করে সবার মন জয় করে নিতে পারেন। আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করব, আপনারাও আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।